জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা, জাতীয় পার্টি যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে, তাদের যে মনোভাব, তারা যেটা চাচ্ছে, এটা চাচ্ছে কারা? যাদের মাঠ পর্যায়ে জনসমর্থন নেই, যারা নিজেরাই জানেন তারা নির্বাচন করলে নিজেদের আসন থেকে তারা জয়ী হয়ে আসতে পারবে কিনা সেটাও সন্দেহ আছে, যার কারণে তারা জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে রাখতে চায়। আপনারা একটি জিনিস লক্ষ্য করলে দেখবেন, বাংলাদেশে বড় রাজনৈতিক দল ছিল চারটা, বড় বলতে বিশেষ করে বড় রাজনৈতিক দল ধরতে গেলে তিনটি, তিনটির মধ্যে আওয়ামী লীগ ছিল, বিএনপি, জাতীয় পার্টি, এই তিনটি রাজনৈতিক দলই হচ্ছে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল। তার মধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে। তাহলে আওয়ামী লীগ যদি বাদ যায়, এখন রাজনৈতিক দল থাকে দুটি, দুটি রাজনৈতিক বড় রাজনৈতিক দল আছে যাদের মাঠ পর্যায়ে সমর্থক আছে, তার যাদের ভোট আছে, এই ধরনের দুটি রাজনৈতিক দল আছে, বিএনপি এবং জাতীয় পার্টি। যদি চিন্তা করুন আপনারা, যেহেতু দুটি বড় রাজনৈতিক দল, একটি বাংলাদেশের সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য একটি নির্বাচন করতে গেলে দুটি বড় রাজনৈতিক দল, এই দুটি দলই থাকতে হবে নির্বাচনে। এখন এই দুটি দল যদি নির্বাচনে থাকে, দুটি দল যদি নির্বাচন করে, প্রথম স্থান যদিও বা বিএনপি পেয়ে থাকে, তাহলে বিরোধী দল হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত জাতীয় পার্টি। তো তাদের ভয়টা কোথায়? তাদের ভয়টা হচ্ছে এই যে জাতীয় পার্টির একটি ভোট ব্যাংক, জাতীয় পার্টির একটি জনসমর্থন আছে, এখন তারা চায়। তার মধ্যে বিশেষ করে আমি আরেকটি কথা বলি, যে কথাটা এই যে তকমাটা জাতীয় পার্টির উপর দেওয়া হচ্ছে, জাতীয় পার্টি আওয়ামী লীগের দূষর। আপনারা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক হামলার পরে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক বিভিন্ন মতামত দিচ্ছেন, সেই মতামতগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে তারা চায় কি। জাতীয় পার্টি আওয়ামী লীগের দূষর, জাতীয় পার্টিকে নিষিদ্ধ, এইটা হচ্ছে তাদের একটি ফর্মুলা। জাতীয় পার্টির উপর একটি টেক বসিয়ে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে দূরে রাখার একটি ফর্মুলা তাদের। তাদের ফর্মুলাটা প্রথমে প্রয়োগ করেছে ভিপি নূরের মাধ্যমে।